আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমাদের অনেকেই পানির সমস্যার কারণে বাসা বাড়িতে বিভিন্ন পাত্রে পানি ভরে রাখে, আর কখনো কখনো সেই পানিতে এক বা একাধিক তেলাপোকা পড়ে মারা যায়। তাই আজ আমরা জানব তেলাপোকা মরার কারণে পাত্রের পানির হুকুম কি, তা কি উজু গোসল কিংবা কাপড় ধোয়া ইত্যাদি কাজে ব্যবহার করা যাবে, নাকি পুরো পানি ফেলে দিতে হবে? এ ব্যাপারে সঠিক মাসলা কি? উত্তর, তেলাপোকায় যেহেতু প্রবাহিত রক্ত নেই, তাই কোনো পাত্রে তেলাপোকা পড়ে মারা গেলেও পাত্রস্থ পানি নাপাক হবে না, বরং তা পবিত্রই থাকবে। সুতরাং চাইলে এ পানি অজু গোসল ও অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। তথ্যসূত্র সুনানে দারাকুতনি, খণ্ড এক, পৃষ্ঠা সাঁইত্রিশ, মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নং ছয়শত সাতান্ন, কিতাবুল আসল, খণ্ড এক, পৃষ্ঠা তেইশ, ফাতাওয়া তাতার খানিয়া, খণ্ড এক, পৃষ্ঠা তিনশত চৌত্রিশ, আল বাহরুর রায়, খণ্ড এক, পৃষ্ঠা অষ্টআশি, শরহুল মুনিয়া, পৃষ্ঠা একশত চৌষট্টি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসলা জেনে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।